তারেক রহমানকে নিয়ে শিশির মনিরের একটা ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। শিশির মনিরের কোনো ফেসবুক পোস্ট এত রিচ পায় না তারেক রহমানের বক্তব্য নিয়ে যতটা আলোচনা এসেছে, এবং বাংলাদেশের গণমাধ্যমগুলো শিশির মনিরের এই ফেসবুক পোস্ট নিয়ে তারা নিউজ করছে। শিশির মনির লিখেছেন, আমি যদি জনাব তারেক রহমান সাহেবের জায়গায় থাকতাম, কোনো কিছুর তোয়াক্কা না করে অনেক আগেই মায়ের কাছে চলে আসতাম। ওনার সিকিউরিটির দায়িত্ব কর্তৃপক্ষকে নেওয়া উচিত। আল্লাহ শেফা দান করুন। শিশির মনিরের বক্তব্যে বিএনপির লোকজন বা বিএনপির লেসপেন্সার যারা আছে তারা খেপেছে। তারা অনেকে বলছে শিশির মনিরের বাপ মা মার্কিন নাগরিক, সে তাদের কাছে যায় না। আবার কেউ বলছে যে তিনি নাকি ঘর জামাই থাকে, নানান কথাবার্তা ছড়ানো হচ্ছে। এগুলো ফেক কথাবার্তা। শিশির মনিরের বাপ মা মার্কিন নাগরিক না, আর তিনি কোনো ঘর জামাইও থাকেন না, আমি জেনে বলছি, এটা পুরোটাই মিথ্যা কথা। শিশির মনির নিজের নিজের পয়সা দিয়ে ভাড়া করা ফ্ল্যাটে থাকেন। এখন পর্যন্ত কিনেছে কিনা জানি না, তবে আমি সর্বশেষ তার যে ঠিকানা জানতাম ভাড়া ফ্ল্যাটে থাকতেন। তার অফিস ভাড়া নেওয়া, তার মন্ডিতে ল ল্যাবের অফিস। অতএব তিনি ঘর জামাই থাকেন, এটা ভুয়া কথা। আর তার বাপ মা মার্কিন নাগরিক, এটা আরো ভুয়া কথা। এগুলোর কোনো ভিত্তি নেই। কিন্তু শিশির মনিরের যে বক্তব্য যে আমি যদি জনাব তারেক রহমানের জায়গায় থাকতাম, এটা শিশির মনিরের বক্তব্য নয়, এটা আঠারো কোটি মানুষের অনুভূতি। শিশির মনির প্রত্যেকের ফিলিংসটা জাস্ট তার ফেসবুক পোস্টের মাধ্যমে রিফ্লেক্ট করেছেন, আর কিছুই না। এটা আমারও কথা যে আমি যদি তারেক রহমানের জায়গায় থাকতাম, আমার জীবনের নিরাপত্তা নিয়ে যত হুমকি থাকুক আমি দৌড়ে চলে আসতাম। আপনি জিজ্ঞেস করেন আপনার আশেপাশে যে আছে সুস্থ ধারা, মোটামুটি একটু প্র্যাকটিসিং মুসলিম, ভালো ঘরের সন্তান, ভদ্রতা আছে, সজীব ওয়াজেদ জয় বা হাসিনা ফ্যামিলির মতো কোনো আহ উদ্ভট ফ্যামিলির সন্তান নয়, মোটামুটি বাঙালি কালচার, বাংলাদেশি রিচুয়ালসে বিশ্বাস করে বা প্র্যাকটিসিং মুসলিম, এদের যে কারো কাছে জিজ্ঞেস করেন যে আপনার মা, তাও যেমন তেমন মানা, একজন মহিয়সী নারী, একজন সাবেক প্রধানমন্ত্রী তিন তিনবারের, একজন লড়াকু সৈনিক, একজন মজলুম মা, সে মৃত্যু শয্যায়, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, সন্তান হিসেবে আপনি কি করতেন? আপনি যদি দূরে থাকতেন, আপনি মুহূর্তের মধ্যে চলে আসতেন। যদি সম্ভব হতো সুপারসনিক বিমানে আসা, আপনি সুপারসনিক বিমানে আসতেন। যে কেউ এটা বলবে। অতএব শিশির মনিরকে আপনি গালি দেন কেন? বাংলাদেশের কোন ব্যক্তির অনুভূতি এটা না। শিশির মনির যে কথাটা বলেছে, আমি যদি জনাব তারেক রহমান সাহেবের জায়গায় থাকতাম, কোনো কিছু তোয়াক্কা না করে অনেক আগেই মায়ের কাছে চলে আসতাম, এটা কার বক্তব্য না? আপনি যে গালি দিচ্ছেন শিশির মনির, কি আপনার বক্তব্য না? আপনি আসতেন না? তাহলে আপনি দ্বিমত পোষণ করেন কেন? আপনি জাপানে আছেন, আপনার যদি এই অবস্থা হতো আপনার মা বাবা, আপনি কি দৌড়ে আসতেন না? আপনি কি এটা অস্বীকার করতে পারেন? অবশ্যই আপনি আসতেন। আপনি শিশির মনির বক্তব্য প্রত্যেক সুস্থ স্বাভাবিক মানুষের বক্তব্য।
তো শিশির মনির এই বক্তব্যের আবার রাজনৈতিক তাৎপর্য আছে। কি রাজনৈতিক তাৎপর্য? এটা থেকে প্রমাণিত হচ্ছে যে শিশির মনির আসলে ভালো সন্তান নয়, তারেক রহমান আসলে ভালো সন্তান নয়, কারণ তার মায়ের প্রতি শেষ সময়ে দায়িত্ব পালন করতে ব্যর্থ। এবং এটা নিয়ে বিভিন্ন এআই ভিডিও তৈরি করা হচ্ছে বা এডিটর অনেক ভিডিও বানাচ্ছে যে একজন অসুস্থ মা যার আর কেউ নাই এই দুনিয়ায়, সে মৃত্যুর আগে শেষ সময়ে সে কি চাইবে যে আমার প্রিয় সন্তানটাকে একটু দেখি, তার একটু হাত ধরি, তার সন্তান তার মায়ের শিয়রের পাশে বসে থাকবে, একটু মাথায় হাত বুলিয়ে দিবে যে আম্মা আমি আছি। এই তো, এর বাইরে কিছু আছে নাই, এটাই তো। তো সেখানে আহ সন্তান হিসেবে তারেক রহমান ব্যর্থ, নাম্বার ওয়ান। দ্বিতীয় রাজনৈতিক তাৎপর্য হচ্ছে শিশির মনির এই বক্তব্যে যে আহ তিনি একজন নেতা, তার নেতা হিসেবে মায়ের প্রতি দায়িত্ব পালন করে ছুটে আসতে পারছেন না, সিকিউরিটি কনসার্নকে ওভারকাম করতে পারছেন না, অথচ এখন হাসিনা ক্ষমতায় নেই, এখন তার বিরুদ্ধে কোনো মামলা নেই, বিএনপি তার প্রতিষ্ঠাকালীন পর থেকে এমনকি ক্ষমতায় থাকতে যে সুসময় ছিলেন তার চাইতে বেশি সুসময় এখন আছেন। কারণ ক্ষমতায় থাকা অবস্থায় জবাবদিহিতার একটা বিষয় ছিল, কিন্তু এখন ইচ্ছা মতো চান্দাবাজি করে, নিজেদের দায়ও নিতে হয় না। এই যে একটা চমৎকার সুসময়ে বিএনপি আছে, তো এই সময় তিনি এই এই কথিত সিকিউরিটি কনসার্ন ওভারকাম করে দেশে আসতে পারছেন না, তাহলে কি পারেন? তিনি দেশ চালাবেন কিভাবে? পুরো দেশকে তো বেকায়দায় ফেলবেন। পুরো দেশ যখন মৃত্যু শয্যায় থাকবে তখন একটু দেশের মানুষকে সান্ত্বনাও দিতে পারবে না তারেক রহমান। তিনি গভর্নেবল না, মানে শাসন করার যোগ্য না, আনইলেক্টেবল, নির্বাচিত হওয়ার যোগ্য না। তারেক রহমান নির্বাচিত হওয়ার যোগ্য না, নির্বাচনে জেতার সরকার প্রধানমন্ত্রী সরকার প্রধান প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য না। শিশির মনির এই বক্তব্য থেকে এই বিষয়টা কিন্তু কনক্লুড করা যায়। দর্শক দেখেন, শিশির মনির এই বক্তব্যের মধ্যে খালেদা জিয়া বা তারেক রহমানের প্রতি কোনো তাচ্ছিল্য নেই। আমরা পলিটিক্যাল অ্যাক্টিভিজম করতে যেয়ে অনেক তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথাবার্তা বলি, কিন্তু শিশির মনির বক্তব্যে কোনো তাচ্ছিল্য নেই, একদম ফেয়ার কথা। কি ভদ্রতা তারেক রহমান সাহেব। দেখেন, এটা জানতে হবে, you must know that advocate Shishir Monir কিন্তু তারেক রহমানের আইনজীবী। অতএব তারেক রহমান তার ক্লায়েন্ট সম্পর্কে, এবং কেমন ক্লায়েন্ট, তারেক রহমানের জীবনে সবচাইতে ভিআইপি ক্লায়েন্ট মনে হয় তারেক রহমান। আমি জানি না খালেদা জিয়ার কোনো মামলার আইনজীবী ছিলেন কিনা, সম্ভবত ছিলেন না, তবে তারেক রহমানের মামলার আইনজীবী ছিলেন। তো তারেক রহমান শিশির মনিরের জীবনের সবচাইতে ভিআইপি ক্লায়েন্ট হচ্ছে তারেক রহমান, তার সম্পর্কে তিনি সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলেছেন। আর শিশির মনির সমালোচনা আমরা করি, ত্রুটি বিচ্যুতি দুর্বলতা আছে, গত পনেরো বছর কি করেছেন, তিনি নতুন ভাবে জামাত করতেন, আগে জামাত করতেন না শিবির ছাড়ার পর, এগুলো আমরা জানি, এটা নিয়ে আলাদা আলোচনা।
কিন্তু কিন্তু আহ শিশির মনির কখনো কাউকে তাচ্ছিল্য করে কথা বলেছেন, কাউকে ছোট করেছেন বা বেয়াদবিমূলক কোনো শব্দ চয়ন করেছেন, এরকম কিচ্ছু আপনি কখনো দেখাতে পারবেন না। আপাদমস্তক একজন ভদ্রলোক, এবং তিনি যতটা সমালোচনা সহ্য করতে পারেন, খুব কম রাজনীতিবিদ আছে বাংলাদেশে এতটা সমালোচনা সহ্য করতে পারেন। শিশির মনির অত্যন্ত কাছের লোকজন, তার ডিপার্টমেন্টের ছোট ভাই, সাংগঠনিক ছোট ভাই, যাদেরকে তিনি অত্যন্ত স্নেহের সাথে যত্ন নিয়ে সাথী বানিয়েছেন, সদস্য বানিয়েছেন, আজকে তারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়ে শিশির মনির কড়া সমালোচনা করেন। আমাদের ব্লকে, আমাদের সার্কেলের মধ্যে আছে, কিন্তু শিশির মনির সাথে তাদের দেখা হলে শিশির মনির বুকে জড়িয়ে ধরেন এবং তাদেরকে বলেন যে তোমরা আরো সমালোচনা করো, গ্রেট, অ্যাপ্রিসিয়েট করে। তো শিশির মনিরের হাজারো দুর্বলতা আছে, কিন্তু তার মতো উঁচু মাপের, উঁচু মানসিকতার লোক বাংলাদেশে খুব কম আছে। তার মতো গণতান্ত্রিক বোধ সম্পন্ন, ভদ্র, মার্জিত, ডিসেন্ট, সম্ভ্রান্ত পরিবারের লোক খুব কম আছে। শিশির মনিরের কথাবার্তা, আচার আচরণ, জেচ্চার চলন বলন ইউনিক। অতএব কিছু লোক দেখলাম যে তারেক রহমানের এই পোস্টের পরে, তারেক রহমানকে নিয়ে তার এই ফেসবুক পোস্টের পরে ব্যক্তিগত আক্রমণ করছে শিশির মনিরকে, মিথ্যা কথা বলছেন যে তার বাপ মা মার্কিন নাগরিক, আহ ঘর জামাই থাকেন, আবার পনেরো বছর এই করেছেন সেই করেছেন। হাসিনার দালালি তো করেন নাই। শিশির মনির আইন পেশায় ছিলেন, আইন পেশায় ছিলেন, পনেরো বছরে আইন অঙ্গনে বিরোধী দলের নেতাদের মামলা পরিচালনা করেছেন। আর তিনি কি করবেন? তিনি কি জামাতের নেতা ছিলেন? তিনি রোকন হয়েছেন নতুন হিসাবে, তাও বেশি। তিনি সাধারণত শিবিরের নেতারা শিবির থেকে বিদায় নেওয়ার কয়েক মাসের মধ্যে রোকন হয়, কিন্তু শিশির মনির রোকন হয়েছে অনেক পরে। শিশির মনির তার দায়িত্ব পালন করেছেন পনেরো বছর, তিনি আইনি লড়াই চালিয়ে গিয়েছেন। যে কোনো কঠিন মামলা, সেই ছাত্র অধিকার পরিষদের ছেলেরা, সেই বিপিনুরের ছেলেরা, যে যখনই বিপদে পড়েছে সাকসেসফুলি মামলাগুলো পরিচালনা করেছেন। অনেক ক্রিটিক্যাল জামিনে শিশির মনিরের অবস্থান ছিল, অবদান ছিল। এমনকি সে ট্রাইব্যুনালে, সেই হাসিনার যে ট্রাইব্যুনাল রাবার স্টাম্প, সেখানে শিশির মনির ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সবচেয়ে বড় সহযোগী হিসেবে ভূমিকা পালন করেছেন। শিশির মনির গত পনেরো বছরও হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছেন, এটাই সত্য, আদালতে, আইন অঙ্গনে। নির্বাচনকে কেন্দ্র করে ইসলামপন্থীদের ঐক্য, সেখানে জামাত শিবিরের নাম একবারও বলেন নাই, বরং উদাহরণ দিতে গিয়ে কৌমি, দেওবন্দি, আলিয়া, তাবলিগ এইসব শব্দ বলেছেন, কিন্তু জামাতি এগুলো কিন্তু বলেন নাই। তারপরও মানুষ ধরে নিয়েছে, এবং এটাই সত্য যে জামাত সহ পুরো ইসলামপন্থীদের ঐক্যের কথা বলেছেন জনাব হাফিজুর রহমান সিদ্দিকী, কুয়াকাটা হুজুর।
কুয়াকাটা হুজুরের এই বক্তব্য ভাইরাল হয়েছে এবং ভাইরাল করেছে জামাত শিবিরের লোকজন, এবং তারা সবাই প্রশংসা করছে। জামাতপন্থী বড় বড় আলেমরা শেয়ার করে বলছেন যে ভাইজান আপনাকে ধন্যবাদ, অসাধারণ কথা, জামাতের লোকজন ব্যাপকভাবে প্রশংসা করছে। এবং এই যে বিষয়গুলো দেখেন, একসময় হাফিজুর রহমান সিদ্দিকী কাদিয়ানি মওদুদী ভাই ভাই, ওদের সাথে ঐক্য কখনো সম্ভব নয়, এরা মুনাফিকের চাইতে খারাপ, অমুক তমুক কত কথা বলতো। এবং এই কুয়াকাটা হুজুরকেও জামাত শিবিরের লোকজন অনেক কিছুই বলতো। সে মিজানুর রহমান আজহারের বিরুদ্ধে কত ফতোয়া, এবং আজহারির অনুসারীরা কত কথা বলতো। আমি নিজে টেলিভিশন টকশোতেও হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের বিরুদ্ধে বলেছি। সেই কুয়াকাটা হুজুরের প্রশংসা করছি আমরা, আমাদেরকে অ্যাকসেপ্ট করছেন, আমাদের ত্রুটি বিচ্যুতি দুর্বলতাগুলো এগুলো পাশ কাটিয়ে আবার জাতির বৃহত্তর স্বার্থে, ইসলামের বৃহত্তর স্বার্থে যে বিষয়টা হাইলাইট করা দরকার এগুলো হাইলাইট করছেন হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর। এই বিষয়টা প্রমাণ করে যে ইসলামপন্থীরা এবার ক্ষমতার দ্বার প্রান্তে। দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনে ইসলামপন্থীরা ক্ষমতায় যাবে। তার একটা প্রমাণ হচ্ছে এই চরম বিবাদে জড়ানো গ্রুপগুলো কিভাবে অলৌকিকভাবে ট্রান্সেন্ডেন্টালি সাডেনলি ঐক্যবদ্ধ হয়ে গেছে। এটা হওয়ার কথা না, এটা আল্লাহর খাস রহমত। এত সহজে এত দূরত্ব ঘোচার কথা না। হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরদের সাথে আমাদের আমাদের মিনস আমরা যারা সমালোচক কিংবা জামাত শিবির, আহলে হাদিস, আরো যারা আছেন সুন্নি, তাদের সাথে যে দূরত্ব ছিল সেই দূরত্ব ঘুচিয়ে আজকে এত উদারভাবে ঐক্যের কথা বলতে পারবে, এটা আল্লাহর খাস রহমত। এবং এই রহমত ক্ষমতা যাওয়ার রহমত, নইলে এটা হওয়ার কথা না। তো দর্শক আহ দেখেন অতীতে কি হয়েছে কি এগুলো নিয়ে এখন কথা নাই, forget and forgive. Hafizur Rahman Siddiqui Kuakata হুজুর তার জনপ্রিয়তা আকাশচুম্বী, আপনারা জানেন। বিশেষ করে তার সুর, তার কথার ধরনের ভক্ত বাংলাদেশের ইসলাম প্রিয় জনতা একটা বিরাট অংশ। তিনি যেখানে ওয়াজ করতে যান উপচে পড়া ভিড় হয় এবং তিনি প্রচুর ওয়াজ করেন এবং তার বক্তব্য একটা তাসির আছে একদম সাধারণ জনগণের উপরে। যেমন এক একজন বক্তা এক একটা কোয়ালিটি। যেমন মিজানুর রহমান আজহারি এইট ক্লাসকে মোটিভেট করতে পারেন, ইনফ্লুয়েন্স করতে পারেন। যেমন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সাংবাদিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ক্রিকেটার, নায়ক, নায়িকা, এরা আজহারির বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়, আজহারি তাদের উপর তাসির ক্রিয়েট করতে পারেন। কিন্তু একজন একদম গ্রামের সাধারণ মানুষ, নারী পুরুষ, যারা জাস্ট নামাজ পড়ে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর উপর বিশ্বাস আছে, অত ঝামেলা জটিলতা মাসালা এগুলো বুঝে না, এই সংখ্যাটা বাংলাদেশে এখনো অধিকাংশ বলা যায়। এরা কিন্তু হাফিজুর রহমান সিদ্দিকীকে পছন্দ করে, তার সুর শুনে তারা কান্না করে, হাফিজুর রহমান সিদ্দিকীর বক্তব্য শুনে তাদের হৃদয় বিগলিত হয়।
সে হাফিজুর রহমান সিদ্দিকী এবার নির্বাচনী ওয়াজ করা শুরু করেছে। তিনি যা বলেছেন তার সরল অর্থ হচ্ছে যে বিএনপিকে ভোট দেওয়া যাবে না, ভোট দিতে হবে কাদেরকে। আমি হাফিজুর রহমান সিদ্দিকীর বক্তব্য সহজভাবে বিশ্লেষণ করছি। তার বক্তব্যের সার কথা, যে বক্তব্যটা ভাইরাল হয়েছে, জামাত শিবির প্রশংসা করছে, সবাই প্রশংসা করছে, তার মূল কথা হচ্ছে বিএনপিকে ভোট দেওয়া যাবে না। বিএনপি লুটপাট করেছে অতীতে, চান্দাবাজি করেছে, ধর্ষণ করেছে, তাদেরকে জাতি দেখেছে তারা কত বড় চোর। অতএব এই চোরদেরকে আর সুযোগ দেওয়া যাবে না, এটা জায়েজ নাই, সুযোগ নাই। নতুন কাউকে দেখতে হবে, আর নতুন কারা? জামাত ইসলামীর নেতৃত্বে ইসলামপন্থী দলগুলো। এটি হচ্ছে তার বক্তব্যের সার কথা। এখানে ইসলামপন্থীরা সমস্ত আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়েছে। এখন এই ঐক্যের বাইরে যারা, তাদেরকে কিন্তু থ্রেট দিয়েছেন হাফিজুর রহমান সিদ্দিকী, তাদেরকেও আমরা চিনে রাখবো। এর মানে মহিবুল্লাহ বাবু সিটি হুজুররা, জমিয়ত, এদেরকে এই জাতি চিনে রাখবে যে ক্ষুদ্র স্বার্থে বর্ণের মাধ্যমে ব্যবহৃত। মহিবুল্লাহ বাবু সিটি হুজুরের বিরুদ্ধে এরকম অভিযোগ বা আপত্তি থাকার কথা নয়, কারণ তিনি বয়োজ্যেষ্ঠ এবং তার স্বাভাবিক ব্রেইন নেই। তার তিনি যেটা বলেন ওটা তিনি বলেন না, তার মাধ্যমে কেউ বলাচ্ছে। তো এই জায়গায় জনগণের উপর তাসির যাদের রয়েছে এবং মোটামুটি ইসলামপন্থী যারা, তারা সবাই এক। আর যারা এই ঐক্যের মধ্যে নাই তারা দালাল, তারা ক্ষমতা লোভী। কিন্তু তারাও অলরেডি আক্ষেপ করা শুরু করেছে যে আমরা ভেবেছিলাম যে বিএনপির সাথে জোট করলে ক্ষমতার পাট হতে পারবো, দুই একটা সিট পাবো, কিন্তু অবস্থা দৃষ্টিতে বিএনপি নিজেরাই তো পাচ্ছে না। তারেক রহমান দেশে আসছে না, জমিয়ত আপনাদের আব্বা তারেক রহমান দেশে আসতে পারছে না। ডাকসু নির্বাচনে শিবিরের বিজয় দেখে তারেক রহমান ভয় পেয়েছে, ভয় পেয়ে দেশে আসছে না। এখন মজাটা দেখেন, খেলাটা কোন জায়গায় জমেছে। হাফিজুর রহমান সিদ্দিকীরা যদি কোথাও ওয়াজ করতে যায়, এমন কোন শ্রেণী পেশার মানুষ নাই যে সেখানে ওয়াজ শুনতে না যায়। মিজানুর রহমান আজহারি যদি কোথাও ওয়াজ করতে যায়, এমন কোন শ্রেণী পেশার মানুষ নাই যে সেখানে ওয়াজ শুনতে যাবে না। তাহলে হাফিজুর রহমান সিদ্দিকী এক ক্যাটাগরির, মিজানুর রহমান আজহারি আর এক ক্যাটাগরির। আমি সবার কথা বললাম না, এই দুইজন এরা কিন্তু কেউ এইভাবে পলিটিক্যাল না। যেমন মিজানুর রহমান আজহারি জামাতের রোকন না এবং তার কোনো পোস্ট পজিশন নাই, এমনকি ওলামা মাশায়েখ পরিষদেও বা মুফাসসির পরিষদেও তার কোনো মজলিসে মুফাসসিরিনেও তার কোনো পোস্ট পজিশন নেই, জামাতের প্রোগ্রামও তিনি যান না। হাফিজুর রহমান সিদ্দিকী তরিকতে চরমোনাইয়ের সাথে জড়িত, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো পোস্ট পজিশন তিনি হোল্ড করেন না। এই দুই নন পলিটিক্যাল ব্যক্তি যদি বিএনপিকে ভোট দিতে ডিমোটিভেট করে, এই শীতের সিজনে ওয়াজ মাহফিলে বিএনপির বিরুদ্ধে জনমত গড়ে তোলে, বিএনপির পরাজয় নিশ্চিত। বিএনপির পক্ষে কথা বলার মতো একটা লোক খুঁজে পাওয়া যাবে না।
এই দুই ব্যক্তি দাঁড়ালেই যথেষ্ট। এই জন্য হাফিজুর রহমান সিদ্দিকী খুব তাৎপর্যপূর্ণ। এবং আমরা যেটা বলতে চাই, বিএনপি জামাত সবাই মিলে স্ট্রং প্রোটেকশন দেওয়া হবে। হাফিজুর রহমান সিদ্দিকী, মিজানুর রহমান আজহারি এরা ওয়াজের ময়দানে কোরআন হাদিস অনুযায়ী স্পষ্ট করবে জাতির কাছে যে কাকে ভোট দেওয়া উচিত, কাকে ভোট দেওয়া উচিত না। ক্লিয়ার বক্তব্য দিতে হবে এবং এই বক্তব্যে যারা বাধা দিতে আসবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সাহস থাকলে কেউ হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরের ওয়াজে বাধা দিতে আসেন বিএনপির পান্ডারা, পারবেন? কোশ্চিন কালেও পারবেন না। অতএব সিদ্দিকী হুজুরের এই ট্রানজিশন, এই প্যারাডাইম শিফট, এটা রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ধন্যবাদ হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর।